আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে শ্রুতি মেগা মার্টে। দেখাবো আপনাদেরকে চায়না এবং ইন্ডিয়ান কিছু উলের সোয়েটার দেখাবো মেয়ে বাচ্চাদের জন্য। ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কোটি স্টাইলের একটা সোয়েটার। এটা কি ইন্ডিয়ানটা?
হ্যাঁ হ্যাঁ আপনি ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটা কোটি স্টাইলের সোয়েটার।
এটা ইন্ডিয়ানটা। আচ্ছা, কোটি স্টাইলের থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, আর চার থেকে আট,
যারা উলেরগুলো পছন্দ করেন নিয়ে নেবেন। চার থেকে আট বছর প্রাইস থাকবে পনেরোশো করে পার পিস।
আট বছর পনেরোশো টাকা থাকবে এগুলোর প্রাইস। হ্যাঁ জি,
হচ্ছে আপনার উলের সোয়েটার চার থেকে আপনার কত বছর?
আট, চার থেকে আট, আট, হ্যাঁ মেয়ে বাবুদের পনেরোশো টাকা, এগুলো
চার থেকে আট বছর। আচ্ছা, পনেরোশো টাকা। ইন্ডিয়ানগুলো এগুলো। এটা দেখেন, এটা হচ্ছে এই যে কোটি স্টাইলের, দেখতে পাচ্ছেন কোটি স্টাইল না, এটা আলাদাই কোটি, ঠিক আছে।
কোটি স্টাইল
প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই দেখেন, প্রাইস থাকবে পনেরোশো করে।
খোলা এই যে কালার,
যেটা লাগবে নিয়ে নিবেন। এই যে দেখেন, চার থেকে আট বছর, চার থেকে আট বছর পনেরোশো।
চার থেকে আট, আট, হ্যাঁ
এই দেখেন ভ্যারাইটিস ডিজাইন।
ভ্যারাইটি ডিজাইন দেখাচ্ছি একটা একটা করে। হ্যাঁ,
এটা দেখেন, এটাও ভিতরে ভিতরে আপনার একটা পার্ট আছে উলের, একদম উলের ইন্ডিয়ান সোয়েটার পনেরোশো টাকা, চার থেকে আট বছর।
পিওর উলের, হুম পনেরোশো টাকা, এগুলো সব পনেরোশো টাকা। হ্যাঁ
এই দেখেন, ওয়াও, এটা অনেক সুন্দর, কালারটাও নাইস, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর। সলিড আপনারা হচ্ছে উলের মধ্যে যারা চান, একদম সবগুলো ডিজাইন এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
পিওর উলের, হ্যাঁ
এই যে দেখেন, সবগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, ঠিক আছে, প্রাইস থাকছে পনেরোশো টাকা।
হুম এটা প্যান্ট পনেরোশো টাকা, পনেরোশো,
এটা দেখেন, আচ্ছা এটা আরেকটা দেখেন, এটাও কোটি স্টাইলের, দেখতে পাচ্ছেন, Definitely fashionable.
অনেক ফ্যাশনেবল।
এটা দেখেন, এটাও উলের মধ্যে কোটি উপরে, এটা ডাবল লেয়ারে আপনার কোটি স্টাইল, এটা দেখতে পাচ্ছেন। সব চার থেকে আট, দামও সেম থাকছে।
হ্যাঁ, চার থেকে আট মেয়ে বাবুদের, একদম মেয়ে দেখাচ্ছি ড্রেসগুলো।
এই যে দেখেন কি সুন্দর একটা ব্ল্যাক, মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন, এটাও কোটি সুন্দর। এটা দেখেন কোটি, এটা আবার লং কোটি, প্রাইস থাকছে পনেরোশো টাকা।
হুম পনেরোশো টাকা। হ্যাঁ, তারপর
মেয়ে বাবুদের সুন্দর উলের কালেকশন, ঠিক আছে। যার যার ভাল লাগবে নিয়ে নিবেন।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান প্রোডাক্টটা দেখালাম, এখন চাইনিজটা দেখাচ্ছি।
ইন্ডিয়ানগুলো দেখিয়েছি, এখন চায়নাগুলোতে চলে যাব।
চায়নাগুলো দেখাবো একদম রিজনেবল প্রাইস।
চায়নাগুলো কিন্তু আরো রিজনেবলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, আটশো টাকা থাকবে প্রাইস
আটশো টাকা থাকবে প্রাইস। এই দেখেন চায়না বডিকন টাইপের, হ্যাঁ, প্রাইস থাকবে আটশো টাকা।
চায়না।
হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো সাইজ থাকবে দুই থেকে ছয় বাবু, মেয়ে বাবু ছয় বাবু।
দু দুই থেকে ছয় বছরের বাচ্চাদের, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখেন দুই থেকে ছয় বছরের বাচ্চাদের, এই দেখেন সুন্দর সুন্দর এই কালেকশনগুলো দেখাচ্ছি।
এটা হুডি আছে।
হুডি আছে সাথে আবার, আর প্রাইসটা একদমই রিজনেবল থাকছে আটশো টাকা।
হ্যাঁ, আটশো। হ্যাঁ,
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন, দাম থাকবে আটশো টাকা। এটা সুন্দর, ওয়াও, দেখেন হুডি আছে দুই থেকে ছয় বছরের জন্য।
মেয়ে বাবুদের।
এটা দেখেন দুই থেকে ছয় বছরের জন্য হুডি আছে। আচ্ছা এটা দেখেন, এটা একটু ফ্রক স্টাইলের, হ্যাঁ সুন্দর উলের, এটা ফ্রক, মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ,
এটা দেখেন, এটাও ফ্রক সুন্দর, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
এই যে শেষ আটশো টাকা।
শ্রুতি মেগা মার্ট থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজা, সব হচ্ছে তিন বাই আটাশ, সেকেন্ড ফ্লোর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।